দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, বাংলা প্রথম পত্রের সাজেশন সকল বোর্ডের জন্য। বাংলা প্রথম পত্র গুরুত্বপূর্ণ এই কারণে যে প্রথম পরীক্ষা এটা হয়, আর প্রথম পরীক্ষা ভালো হলে সবগুলো পরীক্ষাই ভালো হয়। তো পরীক্ষা ভালো রেজাল্ট করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে সাজেশনটা কমন পড়া। যদি জানা প্রশ্ন বা জানা সাজেশন পরীক্ষায় আসে তাহলে কিন্তু পরীক্ষাটা অনেক ভালো হয়, সময় মতো পরীক্ষাও শেষ করা যায়। তাই আজকের এই সাজেশন তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের যে সিলেবাস সেখানে গদ্য আছে শুভা, বই পড়া, অভাগী স্বর্গ, পল্লী সাহিত্য, আমাটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিম গাছ, উপেক্ষিত শক্তির উদ্বোধন, শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, মমতাদি, পহেলা বৈশাখ, একাত্তরের দিনগুলি, সাহিত্যের রূপরীতি, নিয়তি। পদ্য আছে বঙ্গবাণী, কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত, জুতা আবিষ্কার, ঝর্ণার গান, মানুষ, সেই দিন এই মাঠ, পল্লীজননী, আশা, আমি কোনো আগন্তুক নই, রানার, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আমার পরিচয়, স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, সাহসী জননী বাংলা। এছাড়া সহপাঠ আছে উপন্যাস কাকতারুয়া এবং নাটক বহিপীর। গদ্য থেকে সৃজনশীল প্রশ্ন আসবে চারটি, কমপক্ষে উত্তর দুইটা দিতেই হবে। পদ্য থেকেও সৃজনশীল আসবে তিনটি, উত্তর দিতে হবে দুইটি। উপন্যাস থেকে সৃজনশীল আসবে দুইটি, একটার উত্তর দিতেই হবে। নাটক থেকে সৃজনশীল আসবে দুইটি, এখানেও একটা উত্তর দিতে হবে, মোট ছয়টা। আর যে বাকি একটা প্রশ্ন অর্থাৎ সাতটা যে দিতে হবে, বাকি একটা প্রশ্নের উত্তর তোমরা যে কোনো অংশ থেকে সুবিধা মতো দিতে পারবে। নৈবেদিক থাকবে মোট ত্রিশটা, এর মধ্যে গদ্য অংশ থেকে বারোটা, পদ্য অংশ থেকে বারোটা, উপন্যাস থেকে তিনটা এবং নাটক থেকে তিনটা। এভাবে মোট ত্রিশটা নৈবেদিক আসবে। এখন একটা প্রশ্ন, সেটা হচ্ছে এখানে যে পনেরোটা গদ্য এবং পনেরোটা পদ্য আছে সবগুলোই কি পড়তে হবে কিনা? কারণ এতগুলো গদ্য পদ্য তো মনে থাকবেই না, তাছাড়া এখান থেকে জ্ঞানমূলক বা অনুধাবনমূলক প্রশ্ন অনেকগুলোই পড়তে হয়, সেগুলো কি পড়তে হবে কিনা? এক্ষেত্রে একটা সংক্ষিপ্ত পরামর্শ আছে, সেটা হলো গদ্য অংশগুলো তুমি একটু বিচার বিশ্লেষণ করে দেখো কোনটা তোমার পড়া উচিত বা কোনটা তুমি ভালো বোঝো। যেমন শুভা অনেক সহজ, মমতাদি ভালোই সহজ, অবাগীর স্বর্গ শরৎচন্দ্রের গল্প তাই বুঝতে পারা বেশি একটা কঠিন না, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাদের সবারই পরিচিত তাই এটা সহজ, নিম গাছ অল্প কথায় অনেক কিছু বোঝানো হয়েছে তাই এটাকে সহজ বলা যায়, বই পড়া এটা একটু কঠিন, এটার মধ্যে অনেক ভাষা জ্ঞান আর উপমার প্রয়োগ আছে তাই অনেকের কাছে এই প্রবন্ধটি ভালো লাগে না, পল্লী সাহিত্য এটা অনেকের কাছে ভালো লাগে না, ঝামেলা মনে হয়, আর এই অংশটা ছোট্ট হলেও সহজে মনে থাকে না, আমাটির ভেপু গ্রামের ভাই বোনের গল্প তাই বেশি একটা কঠিন না, সহজ বলা যায়। শিক্ষা ও মনুষ্যত্ব এটাও খুব বেশি সহজ না, আবার খুব বেশি কঠিন না, তবে শিক্ষার ভালো খারাপ দিক তুলে ধরা হয়েছে, একটু মনোযোগ দিলে তোমরা বুঝতে পারবে। উপেক্ষিত শক্তির উদ্বোধন, এখানে সাম্যবাদী মানসিকতার পরিচয় ফুটে উঠেছে, জাতিগত বিভেদ, উঁচু নিচুর পার্থক্য তুলে ধরা হয়েছে, আর নজরুলের প্রবন্ধ বলে একটু কঠিন হবে। প্রবাস বন্ধু ভাষা একটু কঠিন কিন্তু রম্য রচনা, তাই যদি ভালোভাবে পড়ো তাহলে অনেক মজা পাবে। পয়লা বৈশাখ নববর্ষ পালনের বিভিন্ন রীতিনীতি এখানে তুলে ধরা হয়েছে, তাই বেশি কঠিন না। একাত্তরের দিনগুলো এটা সহজ কিন্তু অনেকের কাছে এটা বোরিং লাগে। সাহিত্যের রূপরীতি, এটার মধ্যে অনেক তথ্য দেওয়া, ঝামেলার একটা প্রবন্ধ। বাংলা যারা ভালো বোঝে, বাংলাকে যারা ভালোবাসে তারা এটা সহজে আয়ত্ত করতে পারবে। নিয়তি এটাও সহজ এবং সুন্দর গল্প, সহজে মনে থাকে।
এখন পনেরোটা যে গদ্যের বিশ্লেষণ দিলাম, এখান থেকে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছতে পারি, সেটা হচ্ছে গদ্য থেকে সবার আগে পড়বে পাঁচটি সহজ গদ্য। সেটি হচ্ছে শুভা, মমতাদি, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাটির ভেপু এবং নিম গাছ। এই যে পাঁচটা পড়বে, এর মধ্যে থেকে একটা কিংবা দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তবে এর পাশাপাশি তোমরা বই পড়া প্রবন্ধটি পড়তে পারো। নিচের ছক থেকে পরিষ্কারভাবে বুঝে নাও কি পড়া উচিত, কি বাদ দেওয়া উচিত। শুভা, মমতাদি, মানুষ মোহাম্মদ, আমাটির ভেপু এবং নিম গাছ, এই পাঁচটা অবশ্যই পড়বে। এখান থেকে সাধারণত দুইটা সৃজনশীল আসে। বই পড়া, শিক্ষা ও মনুষ্যত্ব, উপেক্ষিত শক্তির উদ্বোধন এবং একাত্তরের দিনগুলো, এই চারটা থেকে একটা সম্ভব হলে দুইটা পড়বে। এখানে আরেকটা টেকনিক্যাল ব্যাপার আছে, সেটা হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে গত ছাত্র আন্দোলনের পর থেকে বাংলাদেশের প্রেক্ষাপট কিছুটা হলেও তো পরিবর্তন হয়েছে। এই অবস্থায় স্বাধীনতা বিষয়ক যে প্রশ্নগুলো বা যেই অধ্যায়গুলো, সেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা একটু কম। আসবে না এটা বলবো না, তবে একটু কম। যেই সব গদ্যপদ্যের সাথে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা কিংবা শেখ মুজিবুর রহমান এইসব তত্ত্বগুলি জড়িত, সেই প্রশ্নগুলো এবার নাও আসতে পারে। এটা আমার একটা মতামত, আসলে এটা তোমরা সিরিয়াসলি নেবে না, যদি পড়া থাকে পড়ে যাবে, কিন্তু মনে হচ্ছে যে এগুলো নাও আসতে পারে। এবার দেখে নাও পদ্য থেকে কোন কোন কবিতাগুলো তোমাদের পড়া উচিত, বিশ্লেষণটা এখানে দেওয়া হলো। বঙ্গবাণী, দেশের ভাষার প্রতি ভালোবাসার কবিতা, এটা অনেকটা সহজ। কপোতাক্ষ নদ, মাতৃভূমির প্রতি ভালোবাসা, মোটামুটি সহজ কবিতা। জীবন সঙ্গীত, জীবনমুখী কবিতা, সবাই এটা পছন্দ করে না। মানুষ, এটা বাস্তব সম্পন্ন কবিতা, খুবই প্রয়োজনীয়, পড়ে ফেলবে। সেই দিন এই মাঠ, এটাও সহজ কবিতা, সবার পড়া উচিত। আশা, অনেক সরল ও সহজ কবিতা। আমি কোনো আগন্তুক নই, জন্মভূমির সাথে গভীর সম্পর্কের একটা কবিতা, কঠিন না, সহজ বলা যেতে পারে। পল্লী জননী, অসুস্থ সন্তানের প্রতি মায়ের অগাধ ভালোবাসার কবিতা, এটা অবশ্যই পড়বে। রানার, ডাকপিয়নের গল্প, খুব সহজও না খুব কঠিনও না। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এই কবিতা অনেক ভাষার বৈচিত্র্য আছে, সবার ভালো নাও লাগতে পারে। তাছাড়া এখানে যেহেতু স্বাধীনতা বা মুক্তিযুদ্ধ বিষয়ক কবিতা, এখান থেকে প্রশ্ন আসবে কিনা আমি শিওর না। তো এটা বিচার বিবেচনা তোমাদের উপর ছেড়ে দিলাম যে আগেই যেটা বললাম স্বাধীনতা, মুক্তিযুদ্ধ বা শেখ মুজিব এসব নিয়ে এবার প্রশ্ন কতটুকু আসবে এটা আসলে বিবেচনার বিষয়। আমার পরিচয়, এই কবিতাটা মাঝে মাঝে বুঝবা, মাঝে মাঝে মাথা গুলায় যাব। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, এটা বঙ্গবন্ধুর ভাষণ সংক্রান্ত কবিতা। এবার পরীক্ষায় আসার সম্ভাবনা নাই বললেই চলে, যেটা আমি আগে বললাম। জুতা আবিষ্কার, এখানে জুতা আবিষ্কারের কাহিনী বর্ণনা করা হয়েছে, তাই গল্পটা সহজ হলেও কিন্তু ভাষা বেশি একটা সহজ না। ঝর্ণার গান, অসম্ভব সুন্দর কবিতা, কিন্তু সবাই এই কবিতাটা ভালো বুঝতে পারে না। সাহসী জননী বাংলা, এটাও স্বাধীনতার কবিতা, পরিচিত এবং সহজ কবিতা। তো এখানে যে পনেরোটা কবিতা আছে সেই বিশ্লেষণ করে কি বুঝলাম, সেটা হচ্ছে সবার আগে পড়বে সহজ এবং কমন পাঁচটা কবিতা। সেগুলো হলো বঙ্গবাণী, কপোতাক্ষ নদ, পল্লীজননী, মানুষ এবং রানার। একটু ছকটা থেকে বুঝে নাও। বঙ্গবাণী, কপোতাক্ষ নদ, পল্লীজননী, মানুষ, রানার, এই পাঁচটা তো অবশ্যই পড়বে।
এখান থেকে একটা বা দুইটা সৃজনশীল কমন পড়ে যাবে। সেই দিন এই মাঠ, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, এখানে যে তিনটা কবিতা আছে আমার মনে হয় এই পরীক্ষায় এই তিনটা পড়ার দরকার নাই। সময় পেলে অবশ্যই দেখে যাবে, যেহেতু নৈবিত্তিকের জন্য হলেও পড়বে তখন একটু দেখে যেও। তবে গুরুত্বপূর্ণ কবিতাগুলো হলো উপরে পাঁচটা এবং নিচে দেখো আশা, আমার পরিচয়, জীবন সঙ্গীত, এই এখান থেকে আসার সম্ভাবনা আছে, এই তিনটা একটু পড়ার চেষ্টা করবে। তবে নৈবিত্তিকের জন্য গদ্যপদ্য তো অবশ্যই সব পড়তে হবে। আর উপন্যাস কাকতারুয়া, এটা অনেকের কাছেই সহজ লাগে। আর এটা সত্যি যে কাকতারুয়া ভালোভাবে পড়লে অনেক মজা লাগে, সহজও লাগে এবং এখান থেকে সৃজনশীল কিংবা নৈবিত্তিক সহজেই দেওয়া যায়। আর কাকতারুয়া থেকে কিন্তু একটা সৃজনশীল প্রশ্নের উত্তর অবশ্যই দিতে হবে। সাতটা সৃজনশীল উত্তর মিলানোর জন্য এখান থেকে প্রয়োজনে দুইটাও তুমি দিতে পারো। নাটক বহিপীর, এই নাটক বহিপীরও খুব বেশি কঠিন না। আর এখান থেকে যেহেতু একটা প্রশ্নের উত্তর দিতেই হবে তাই এই অংশটাও ভালোভাবে পড়বে। তো শিক্ষার্থী বন্ধুরা, সৃজনশীল প্রশ্নে তো তোমরা জানোই উদ্দীপক সরাসরি কমন পড়ে না, কারণ উদ্দীপকটা বানিয়ে দেওয়া হয় যেখানে গদ্য বা পদ্যের সাথে মিল থাকে। তাই গদ্য কবিতার যে বিষয়বস্তু আছে এটা যদি তোমাদের ভালো জানা থাকে আর লেখার দক্ষতা যদি ভালো থাকে তাহলে যে কোনো উদ্দীপক আসলেই তোমরা সব প্রশ্নের উত্তর দিতে পারবে। তবুও প্রত্যেকটা গদ্য, কবিতা, উপন্যাস এবং নাটকের কোন কোন অংশ হতে প্রশ্ন হতে পারে বা কীরকম প্রশ্ন হয় সে সম্পর্কে ধারণা দেওয়া সহ সৃজনশীল প্রশ্নের একটা সাজেশন পেয়ে যাবে পরের ভিডিওতে। আশা করি সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখবে। ধন্যবাদ।